পাদ্রী কারা? যারা গির্জার মধ্যে, তাদের আলেমরা, এক শব্দ হলো ইহুদিদের আলেমরা, খ্রিস্টানদের আলেমরা দ্রুত হিসাব গ্রহণ করবেন। এত অগণিত মানুষকে কিভাবে আল্লাহ এত দ্রুত হিসাব গ্রহণ করবেন? কিন্তু আল্লাহর পক্ষে সবই সম্ভব, এটা আমরা মনে করি। কিন্তু আল্লাহ সেটা কোরআন দিয়ে জানিয়ে দিয়েছেন। সেটাও কি আল্লাহ কোরআন দিয়ে জানিয়ে দিয়েছেন। যাই সামনে যাই, আপনাদেরকে নিয়ে যাই। আল্লাহ কোরআনে কি বলেছেন দেখি। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম, নেন এক এক করে তাদের পরিচয়গুলো নেন। উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম, তাদের দ্রুত হিসাব গ্রহণ করবেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমে সূরাতুল কাহফের 105 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালিকাইহি ফাহাবিতাত আ'মালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াওমাল কিয়ামাতি ওয়াজনা। ওয়াজনুন ওজন, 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 পরিমাপ, মিজান থেকে ওয়াজনুন মাদ্দা, মূল মাদ্দা, ওয়াও জানুন ওজনুন, আল্লাহ মাদ্দা দিয়ে একদম ওয়াজনুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি, পাইছেন নি? ওয়া আকিমুল ওয়াজনা, ওজন পরিমাপ যন্ত্র, ওয়া আকিমু প্রতিষ্ঠা করবেন, দাঁড় করাবেন, ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা কি করবেন? ওজন পরিমাপ যন্ত্র প্রতিস্থাপন করবেন। বলছেন কে? করবেন না কি করবেন না? বিশ্বাস কিভাবে? আরে আপনি আপনার নিজের জায়গা থেকে বিশ্বাস করেন তো। আপনি তো মাতৃগর্ভ থেকে মাত্র 1 ফুট জমিনে আসছেন, এখন আপনি 5 ফুট 6 ফুট 6.5 ফুট হইলেন কি করে? আপনার বাবা মা কি আপনাকে প্রতিদিন টেনে টেনে লম্বা করেছে, নাকি খোদা তাআলার কুদরতে, আল্লাহ তাআলার কুদরতেই ধীরে ধীরে আপনি বড় হয়েছেন? যে আল্লাহ আপনাকে এই ক্ষুদ্র থেকে এত বিশাল করতে পারেন, তা সে আল্লাহ আপনাকে জীবন দিয়েছেন, সে আল্লাহ যখন মৃত করেন, সে আল্লাহ আপনাকে ওখানে হিসাব নিকাশ দিবেন। তার আগে আপনাকে আপনার ফলাফল রিপোর্ট প্রকাশ করে দিয়েছেন। হ্যাঁ, আপনার ফলাফল কি হবে সেই ফলাফল রিপোর্ট প্রকাশ করে দিয়েছেন, করেন নাই? হ্যাঁ, তারপরেও আল্লাহর জমিনের এই মানুষগুলো দুনিয়ার মোহ পড়ে আনন্দ উল্লাস করতে গিয়ে আল্লাহ তাআলাকেই ভুলে যায়, আখিরাতকে ভুলে যায়, তার ঈমান, সেই ঈমান তার ঈমানকে ভুলে যায়। যদিও আয়াতগুলি নাজিল হয়েছিল ইহুদি এবং খ্রিস্টানদের উদ্দেশ্য করে, এই আয়াতে কারিমার শানে নুজুল হলো, এই আয়াতগুলো নাজিল হয়েছিল ইহুদি এবং খ্রিস্টানদের উদ্দেশ্য করে। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিতেন কাদেরকে?
এই কোরআনের কথাগুলো নাজিল হতো কাদেরকে উদ্দেশ্য করে? ইহুদি এবং খ্রিস্টানদের উদ্দেশ্য করে। আজকের দুনিয়ায় এই কোরআন যেমন ইহুদি খ্রিস্টানদের জন্য এখনো নসিহত, মাজুসিদের জন্য এখনো নসিহত, আর আল্লাহর রসুলের উম্মতের মধ্যে যারা ইহুদি এবং খ্রিস্টানদের অনুসরণ করে তারা ক্ষতিগ্রস্ত হয়ে যায়, তারা ইহুদিদের পথ অনুসরণ করে, খ্রিস্টানদের মতো পথ অনুসরণ করে, তাদের জন্য এই নসিহত। আমি বলছি না, তাফসিরে মাযহারিতে, তাফসিরে ইবনে কাসিরের ব্যাখ্যা রয়েছে, যদিও ইহুদিদেরকে উদ্দেশ্য করে বলা হয়েছে, কিন্তু আয়াতের শেষের ব্যাখ্যায় বলা হয়েছে এই নসিহতগুলো ইহুদি এবং খ্রিস্টানদের মতো যারা বর্তমান সময়ে অনুসরণ করে, বুঝেন কিন্তু, বর্তমান সময়ে অনুসরণ করে তাদের জন্য এই নসিহা, তাদের জন্য এই উপদেশ। হায় আফসোস, মানুষগুলো কোরআনের উপদেশ গ্রহণ করছে না। কি বলছেন আল্লাহ? ফালা নুকিমা লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, অর্থাৎ উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম, যারা আল্লাহর আয়াতকে, আল্লাহর নিদর্শনকে অস্বীকার করে। কিভাবে অস্বীকার করে? যেগুলো তাদের পক্ষের কথা, কোরআনের যেই কথাগুলো তাদের পক্ষের সেগুলোকে তারা গ্রহণ করে, কোরআনের যেই কথাগুলো, উপদেশগুলো, আয়াতগুলো, নিদর্শনগুলো তাদের বিপক্ষের, তারা সেগুলো গ্রহণ করে না, বরং সেগুলোর সাথে তারা অস্বীকার করে, সেগুলোকে তারা ঢেকে রাখে, গোপন করে। কুফর শব্দের অর্থটি হলো ঢেকে রাখা, আচ্ছাদিত করে দেওয়া, আড়াল করে দেওয়া। যেটি করত ইহুদি এবং খ্রিস্টানরা, তাদের পাদ্রীরা। পাদ্রী কারা? যারা গির্জার মধ্যে, তাদের আলেমরা। এক শব্দ হলো ইহুদিদের আলেমরা, খ্রিস্টানদের আলেমরা সাধারণ মানুষের কাছ থেকে গোপন করত তৌরাতের যে নসিহা কথাগুলো, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আহমদ নামে আসবেন, তাদের কাছে অর্থাৎ সাধারণ মানুষের কাছে এটা গোপন করত, প্রকাশ করত না। অথচ তারা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমনিভাবে চিনে যেমনিভাবে তারা তাদের সন্তান সন্ততি এবং পিতা মাতাকে যেমনিভাবে চিনে, তেমনি ভাবে আমার আপনার সে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার চেয়ে বেশি চিনে তারা। কেননা তাদের ধর্মগ্রন্থ তাওরাতে, ইনজিলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসার ঘোষণা পূর্বেই দেওয়া হয়েছিল। আমি আপনি তো বাপদাদার থেকে Islam, বাপদাদার থেকে মুসলমান হয়ে আসছি।
বাপদাদার মুসলমান ছিল, তার ঘরে জন্মগ্রহণ করেছি, মুসলমান হয়েছি, কিন্তু মুসলিম শব্দ, Islam শব্দের মর্মকথা আজও বুঝি নেই, আজও বুঝি নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেন? কাফারু বিআয়াতি রাব্বিহিম, যে তারাই, ওরাই তো তারা যারা আমার আয়াতকে, নিদর্শনকে, আমার নিদর্শনকে অস্বীকার করে। ওয়ালিকাইহি ফাহাবিতাত আমালুহুম। এরপর আল্লাহ কি বলেন? যা তারা আমার আয়াতকে অস্বীকার করে, নিদর্শনাবলীকে, এবং তারা আমার সাথে সাক্ষাতের বিষয়ে তারা অস্বীকার করে। ফাহাবিতাত আমালুহুম ওয়ালিকাহি ফাহাবিতাত, যে আল্লাহর সাথে তাদের সাক্ষাৎকে তারা অস্বীকার করে। কয়টা কাজ করে? আল্লাহ তাদেরকে যে নিদর্শন দিলেন, যে নসিহতগুলো দিলেন, এগুলোকে তারা অস্বীকার করে। আর কি করে? ওয়ালিকাহি ফাহাবিতাত, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কিয়ামতের মাঠে সাক্ষাৎ হবে, এটাকেও তারা অস্বীকার করে। কারণ অস্বীকার করেছে, এখানে দুই শ্রেণীর কথা বলা হয়েছে। কাফারু বি আয়াতি রব্বিহিম, তাফসিরের মধ্যে বলা হয়েছে কাফারু বি আয়াতি রব্বিহিম, এটার নিদর্শন করেছিল ইহুদিরা। ওয়ালিকাহি ফাহাবিতাত, এবং আল্লাহর সামনে কিয়ামতের মাঠে সাক্ষাতের দিন অস্বীকার করেছিল খ্রিস্টানরা। তারা বিশ্বাস করে না কিয়ামতের মাঠে আল্লাহর সাথে সাক্ষাৎ হবে। আমালুহুম, এবং এরা উভয় মনে করে কি, এই ইহুদি এবং খ্রিস্টানরা তারা যেই কাজ করে তারা মনে করে আমরা যেই কাজ করি আমরা সৎ কাজ করি, যা আগের আয়াতে চলে গিয়েছে। কি? ওয়াহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, তারা যেই কর্ম করে তাদের এই কর্মেতে তারা মনে করে কি তারা সৎকর্ম করছে, কিন্তু না, তাদের এই কর্ম কোনো কাজে আসবে না। কেননা যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করে, আল্লাহর সাক্ষাৎকে অস্বীকার করে, আমালুহুম, তারা যেই কর্ম করে তারা মনে করে কি তারা যে সৎকর্ম করেছে এই সৎকর্ম দিয়ে আল্লাহ তাআলার কাছ থেকে সে নাজাত পেয়ে যাবে, অর্থাৎ সে মুক্তি পেয়ে যাবে। আল্লাহ বলেন ফালা নুকিমু লাকুম ইয়াউমাল কিয়ামাতি উজনা। এবার মূল কথায় আসি। আল্লাহ বলছেন অতএব কিয়ামতের মাঠে তাদের জন্য কোনো প্রতিস্থাপন নির্ধারণ করানো হবে না, তাদের জন্য মিজান প্রতিস্থাপন করা হবে না, অর্থাৎ তাদের আমল তাদেরকে ওজন করা হবে না, দুই শ্রেণীর ওজন করা হবে না। এই আয়াতের আলোকে ওয়াল্লাহু সারিউল হিসাব, সূরাতুল বাকারা 202 নম্বর আয়াতে কারিমায় ওয়াল্লাহু সারিউল হিসাব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বললেন আল্লাহ দ্রুত হিসাব গ্রহণকারী, এক নাম্বার। এই আয়াতের আলোকে ওয়াহুম ফালা নুকিমা লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, যে কিয়ামতের মাঠে তাদের জন্য কোনো মিজান প্রতিস্থাপন করা হবে না। নাম্বার ওয়ান, যারা জান্নাতি হবে বিনা হিসাবে তাদের জান্নাত হবে, তাই তাদের আমলনামা পরিমাপ করা হবে না। বিনা হিসাবে যাদের জান্নাতের ফয়সালা করা হবে, নির্ধারণ হয়ে যাবে, তাদের ওজন পরিমাপ করা হবে না।